Hello friends, welcome to my channel Madhu's Me Time. আজকে বানাবো লাউয়ের খোসা দিয়ে ভর্তা। তার জন্য আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি, মোটামুটি 6-7টা 5-6টা মতো রসুনের কোয়া নিয়েছি, তার সাথে লাগবে দুটো কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে আর নারকেল গুঁড়ো কিছুটা, আর তার সাথে 5টা কি 6টা মতো চিংড়ি মাছ। তো প্রথমে কড়াই তেল দিয়ে একটু কালো জিরেটা দিয়ে হালকা করে ভেজে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে তার সাথে আমি 5-6টা কোয়া রসুন অ্যাড করে দিলাম। নিয়ে একটু ভেজে নিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলোকে অ্যাড করে ভালো করে ভাজতে থাকলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে তখন তার সাথে অ্যাড করলাম নারকেলের গুঁড়োটা। তো এখানে তো ফ্রেশ নারকেল পাওয়া যায় না, এখানে নারকেলের গুঁড়ো পাওয়া যায়, যেটাকে আমি জলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, সেই নারকেল গুঁড়োটা অ্যাড করলাম। এরপরে অ্যাড করতে হবে চিংড়ি মাছগুলো। তো 5-6টা মতো চিংড়ি মাছ আমি এখানে দিয়েছি। আমার কাছে একটা গোটা লাউয়ের খোলা ছিল, তো 5-6টা চিংড়ি মাছ দিয়েছি। সেটাকে কিছুক্ষণ নেড়ে নিয়ে তার সাথে হলুদ দিয়ে এবারে লাউয়ের খোলাগুলোকে অ্যাড করে মশলাটার সাথে ভালো করে মিক্স করলাম। মিক্স করে এবার পরিমাণ মতো নুন অ্যাড করুন। এবার নুনটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিন, যতটুকু লাগবে। বেশি জল একদমই দেবেন না, তাহলে ওটা একটু লিকুইড টাইপ হয়ে যাবে। তো খুব সামান্য জল অ্যাড করবেন। এরপরে যদি জলের প্রয়োজন হয়, যখন এটা আমরা পেস্ট করব ঠান্ডা করে, তখন আপনারা প্রয়োজন মতো জল অ্যাড করতে পারেন সামান্য। এবারে আমরা এটাকে পেস্ট করব, ঠান্ডা করে নিয়েছি। পেস্ট করে এবারে এতে একটু ধনেপাতা কুচি আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আপনাদের লাউয়ের খোসা দিয়ে ভর্তা। তো কেমন লাগলো আজকের এই Recipe প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আরও একটা নতুন Recipe নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।